জিক্সারটা দেখে নি।
চলো জিক্সারটা, জিক্সারের কোয়ালিটি দেখো দাদা, super mint condition, super hit গাড়ি আছে। গাড়ি দেখো দাদা, সুপার কোয়ালিটির গাড়ি আছে দাদা।
আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে কি দাম? 45, 44, 43, 42 লাগবে না, সরাসরি কি দাম? 38,000, 35,000 টাকা।
চলো মাত্র তার সঙ্গে নেট।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি, 1 বছর মেনটেন্যান্স দায়িত্ব, তার সঙ্গে একটা পাওয়ার ব্যাংক, একটা স্মার্ট ওয়াচ।
আচ্ছা
জাভা কোয়ালিটি দেখো দাদা, সরাসরি প্রাইস কি থাকবে?
কোয়ালিটি দেখো,
90, 94, 93, 92, 90, 88, 87, 86 কি দাম থাকবে? 85, 84, 83, 82।
82,
মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি 80,000 টাকা। লাগবে না দাদা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট।
78, চ্যালেঞ্জিং প্রাইস।
78-এ জাভা চালাবে। কোয়ালিটি দেখো দাদা, মন্ডল অটোমোবাইলস এর এটা একটা সবসময় সবাই বলে বা কমেন্ট করে যে যত মা বোনেদের কালেকশন থাকে তাদের জন্য দাদা ফুল ট্যাঙ্ক তেল। অ্যাভিয়েটার আজকের জন্য প্রাইস কি থাকবে? 30, 34, 33 লাগবে না, সবার হাতে গাড়ি তুলে দেবো দাদা।
একদম। কততে?
28,000 টাকা। গ্ল্যামার, গ্ল্যামার বয়দের জন্য গ্ল্যামার দাদা, সরাসরি কি দাম থাকবে? 46, 45, 44, 43, 42।
40। লাগবে না, লাগবে না, লাগবে না।
আরে ভাই ঢোল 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 বাজবে আজকের জন্য 38,000 টাকা। নতুন গাড়ি, নতুন গাড়ি চালাবে, নতুন গাড়ি না ফিল নিলে দাদা, ফিল আসলে দাদা গাড়ি নিতে হবে না।
আচ্ছা
200 সবার একটা ডিমান্ড আলা গাড়ি, সবার একটা পছন্দের গাড়ি।
200,
গাড়ির কোয়ালিটি না বললে বিশ্বাস করবে না দাদা, এত ফাইন কন্ডিশনে আছে। আজকের জন্য প্রাইস কি থাকবে? আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 75,000 টাকা। 72, 73, 72, 70, 69, 68, 67, 66।
73, 72,
মন্ডল অটোমোবাইল মানে 65। Tvs rider quality দেখো দাদা, সুপার কন্ডিশন দাদা। আজকের জন্য 22-এর মডেল কি দাম থাকবে? 75, 74, 73 যে কেউ বিক্রি করছে, সরাসরি দাদা 65,000 টাকা।
একদম।
ঢোল বাজবে দাদা, ঢোল বাজবে আজকের জন্য 60,000 টাকা।
তো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কোথায়? চলে আসলাম কিন্তু আজকে জয়নগরের মন্ডল অটোমোবাইলে। আর মন্ডল অটোমোবাইল মানে কি, একদম কাঁপানো অফার থাকে, পুজো স্পেশাল কাঁপানো অফার, একদম কম দামে দারুণ দারুণ কন্ডিশনে। জাস্ট কন্ডিশন দেখো গাড়ি, যাওয়া থেকে শুরু করে আর কি দেখাবো, Pulsar RS 200 থেকে শুরু করে হন্ডা SP 125 থেকে শুরু করে NS থেকে শুরু করে আরো কি লাগবে চলে আসো। কালেকশন দেখো, জাস্ট লাইন আপ দেখো, চলে আসো। স্কুটির লাইন আপ দেখো কি লাগবে, এনটর্ক থেকে শুরু করে ফ্যাসিনো থেকে শুরু করে আরো এনটর্কের কিছু কালার কম্বিনেশনস রয়েছে। প্রত্যেক কটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে বস কিন্তু আজকে স্কিপ করলেই কিন্তু লস হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি মন্ডল অটোমোবাইলস এর ওনারকে। লালটুদা কোথায়?
এই তো দাদা, তুমি কেমন আছো দাদা?
আমি তো খুব ভালো।
শুভদা অনেকদিন বাদে আমার কাছে এসেছে, অনেক দূর থেকে কিন্তু এসেছে।
একদম
শুভদার মানে সামনে পরীক্ষা ছিল নাকি, একটু পরীক্ষায় ব্যস্ত ছিল।
একদম একদম। হ্যাঁ
তো কালেকশন আজকের প্রচুর কালেকশন দেখো, কোথা থেকে শুরু করব?
দাদা, পুজোর অফার চাই ভাই। এখন পুজোতে নাকি মন্ডল অটোমোবাইল একদম সস্তায় গাড়ি।
আরে ভাই একদম মানে চিপ প্রাইসে গাড়ি করে দেবো, চিপ প্রাইসে গাড়ি
আচ্ছা, মানে বন্ধুরা গাড়ি না নিয়ে বাড়ি যাবে না,
একদম দাদা। 20,000, 25,000, 30,000, 18,000 টাকায় গাড়ি দেবো, কোনো কথা হবে না।
আর সেই গাড়িও চালিয়ে নিয়ে যাবো
এক বছর ইঞ্জিনের গ্যারান্টি সহ নিয়ে যাবে, এক বছর ইঞ্জিনের গ্যারান্টি সহ নিয়ে যাবে।
এক বছর। আচ্ছা,
তাছাড়াও দাদা প্রত্যেকটা গাড়ির প্রচুর অফার থাকবে, কারণ তুমি পুজোর মুখে এসছো, প্রচুর অফার থাকবে আর প্রচুর দাদা খেলা হবে, খেলা হবে দাদা আজকে ভিডিওর মধ্যে।
হ্যাঁ, খেলা হবে আজকে, ভিডিওর মধ্যে খেলা হবে, শুরুতে শুরুতে করে একদম।
দাদা অ্যাড্রেস লোকেশনটা একটু বলে দিই দাদা। অ্যাড্রেস লোকেশন জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরে মহাবিখ্যাত।
হুম
আর ব্র্যান্ডের নাম বলবো না কিছু, সবার একটা পছন্দের জায়গা, নামটা বলার কোনো জায়গা নেই, শুধু দেখিয়ে দিতে বলবো, ব্যাস এটুকুই।
হুম হুম
আর যে সমস্ত অডিয়েন্সরা দূর থেকে আসছো তাদের একটাই রিকোয়েস্ট করবো, তারা যারা বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, হাওড়া, মেদিনীপুর এই সাইড থেকে আসছো তাদের উদ্দেশ্যেই বলবো, শিয়ালদা থেকে আসো, এসে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরো, জয়নগর স্টেশনে নেমে যাও।
হুম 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 আচ্ছা,
বাকিটা গাইডলাইন দাদা আমি দিয়ে দেবো। কেউ যদি না কলে পায়, এই যে রিকোয়েস্ট করছি আমি, যারা না কলে পাচ্ছ 4 থেকে 5টা মিস কল মেরে দাও, 4 থেকে 5টা মিস কল মেরে দাও দাদা, টোটালটা গাইডলাইন দেবো।
4 থেকে।
দাদা প্রচুর ব্যস্ত থাকি আপনাদের ভালোবাসায়।
আচ্ছা, হুম,
তো কালেকশন কোথা থেকে শুরু করবে দাদা বলো, যেখান থেকে বলবে সেখান থেকে চলো, সস্তা থেকে চলো, চলো সস্তা থেকে দেখাই, স্কুটি থেকে দেখায়, আমার মা বোনদের কালেকশন দেখায়, চলো।
তুমি আজকে বলো, একটু সস্তা থেকে যাই নাকি? তাহলে চলো একদম। আচ্ছা, সবার আগে আচ্ছা স্কুটির পাশে জিক্সারটা দেখে নি নাকি?
জিক্সার দেখাবে নাকি? চলো জিক্সার দেখ, জিক্সারের কোয়ালিটি দেখো দাদা, super mint condition, super hit গাড়ি আছে।
চলো জিক্সারটা দেখে নি।
গাড়ি দেখো দাদা, সুপার কোয়ালিটির গাড়ি আছে দাদা।
আচ্ছা,
আজকের জন্য প্রাইস থাকবে কি দাম?
কি দাম?
45, 44, 43, 42 লাগবে না, সরাসরি কি দাম?
কি দাম
38,000 টাকা, 38,000 টাকা,
লাগবে? 38 না না হবে।
35,000 টাকা।
চলো মাত্র তার সঙ্গে হেলমেট।
তার সঙ্গে সার্ভিস, মোবিল, হেলমেট, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, এক বছর মেনটেন্যান্স দায়িত্ব,
আচ্ছা, এক বছর মেনটেনেন্স তো তোমার।
এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি অবশ্যই থাকবে।
আচ্ছা,
তার সঙ্গে একটা পাওয়ার ব্যাংক, একটা স্মার্ট ওয়াচ,
মানে গাড়ি নিয়ে যাব, কেউ ফোন করলে ফোন ধরতেও অসুবিধা হবে না, স্মার্ট ওয়াচে দেখবো কে ফোন করছে, চার পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছে।
একদম দাদা একদম। আর চার্জ দিতেও কোনো সমস্যা হবে না, পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছে দাদা।
চলো নেক্সট অ্যাভিয়েটার।
নেক্সট গাড়ি দেখাবো, অ্যাভিয়েটর। আমার মা বোনেদের যত কালেকশন থাকবে মন্ডল অটোমোবাইলস এর, এটা একটা সবসময় সবাই বলে বা কমেন্ট করে যে যত মা বোনেদের কালেকশন থাকে তাদের জন্য দাদা ফুল ট্যাঙ্ক তেল।
হুম হুম হুম
দাদার আগের ভিডিওতে প্রচুর ভালো একটা রেজাল্ট পেয়েছিলাম, এই রিকোয়েস্টটা করব।
ফুল। হুম হুম
দাদার চ্যানেলটা ফার্স্ট টাইম দাদা আসছে এরকম না কিছু, দাদা অনেকদিন আগে এসছে, একটু কোনো কাজের কারণে দাদা হয়তো লেটে এসছে।
হুম একদম
একটাই রিকোয়েস্ট করবো, দাদা চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও, প্রচুর ভালো ভালো ভিডিও দেখাবে। একদম খুব খুব ভালো ছেলে, একদম অল্প বয়স, আপনাদের ভালোবাসাই কিন্তু আমাদের এখানে এসছে।
একদম। চলো, আচ্ছা অ্যাভিয়েটার।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা অ্যাভিয়েটর। আজকের জন্য প্রাইস কি থাকবে?
কি থাকবে?
35, 34, 33 লাগবে না, সবার হাতে গাড়ি তুলে দেবো দাদা।
একদম কততে?
28,000 টাকা, 28,000 টাকা, 28 দাদা, এরকম সুপার মিন কন্ডিশনের গাড়ি একদম।
28, 28। আচ্ছা চলো নেক্সট এনটর্ক।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখাবো এনটর্ক। আজকের জন্য প্রাইস কি থাকবে? 55, 54, 53, 52, 50, 49, 48, 47, 45,000 টাকা।
45,000 টাকাতে এনটর্ক পেয়ে যাচ্ছ তোমরা। জাস্ট কন্ডিশন দেখো গাড়ির। আচ্ছা দাদা,
তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery, driving licence, insurance pollution অবশ্যই থাকবে, কোনো কথা হবে না দাদা।
দাদা ভাঙা গাড়ি তো মোটামুটি 50-55 যাচ্ছে, সে জায়গায় গোটা গাড়ি 45।
45,000 টাকা একদম দাদা, 20-র দিকের মডেল হবে।
আচ্ছা চলো নেক্সট ফ্যাসিনো।
নেক্সট গাড়ি দেখাবো, ফ্যাসিনো টপ মডেলের গাড়ি। আজকের জন্য প্রাইস কি থাকবে?
কি থাকবে?
55, 54, 53 লাগবে না, যে কেউ বিক্রি করছে 48,000 টাকা।
লাগবে না। অনলি অ্যান্ড অনলি ফর 48,000 পেয়ে যাচ্ছ তোমরা ইয়ামাহা ফ্যাসিনো।
একদম সুপার মিন কন্ডিশন দাদা, সুপার মিন কন্ডিশন।
চলো নেক্সট এন্টর্ক,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, এনটর্ক আরো একটা সুন্দর কোয়ালিটির গাড়ি দাদা। সরাসরি কি প্রাইস থাকবে আজকের জন্য দাদা?
কি প্রাইস থাকবে?
সরাসরি 45,000। তার সঙ্গে দাদা সার্ভিস, মোবিল, হেলমেট, ওয়েস্ট বেঙ্গলের যেখানে বলবে সেখানে ডেলিভারি।
কি করছো দাদা?
ওই 50 কিলোমিটার, 10 কিলোমিটার, 20 কিলোমিটার কোনো না, যেখানে বলবে সেখানে, ম্যাপে দেখাবে না সেরকম জায়গায় ডেলিভারি করবো একদম।
সেরকম জায়গাতেও ডেলিভারি হয়ে যাবে। চলো নেক্সট এন্টর্ক,
নেক্সট গাড়ি দেখাবো, এনটর্ক, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, সুপার মিন কন্ডিশন। আজকের জন্য প্রাইস কি দামে করে দেবো?
কি দামে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য 55, 54, 53, 52, 50।
মাত্র মাত্র 55, 54, 53, 52, 50,
আরে ভাই লাগবে না, সরাসরি 48,000 টাকা, 48,000 টাকা দাদা।
48,000 টাকায়, 48,000 টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা TVS এনটর্ক।
এনটর্ক।
নেক্সট,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, আজকের জন্য কি দামে করবো?
কি দামে?
আজকের প্রাইস থাকবে দাদা আজকের জন্য সরাসরি দাদা 38, 37, 36 কিচ্ছু লাগবে না, সরাসরি 35,000 টাকা।
কি করছো দাদা?
তার সঙ্গে দাদা পুজোর অফারে স্পেশাল দাদা 34,000 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
34, ফুল ট্যাঙ্ক তেল,
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, অনলাইন যারা বুকিং করছে প্রত্যেকটা স্কুটিতে ফুল ট্যাঙ্ক তেল, একদম ফুল ট্যাঙ্ক তেল।
প্রত্যেক কটা স্কুটিতে ফুল ট্যাঙ্কি তেল থাকছে। নেক্সট জুপিটার,
নেক্সট গাড়ি দেখাবো, জুপিটার, কোয়ালিটি মেনটেন্যান্স গাড়ি, ডিস মডেল গাড়ি, একদম সুপার মিন কন্ডিশন আছে।
হুম হুম
সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে 35, 34 লাগবে না দাদা, সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আজকের জন্য 30,000 টাকা, 30,000 টাকা জুপিটার চালাবে দাদা।
মাত্র মাত্র 30,000 টাকাতে জুপিটার। নেক্সট ফ্যাসিনো,
ফ্যাসিনো আরো একটা সুন্দর কন্ডিশনের গাড়ি আছে দাদা, সরাসরি প্রাইস কি থাকবে? সরাসরি আজকে 30,000 টাকা, 29, 28,000 টাকা একদম দাদা করে দেবো
কত লাগবে? লাগবে না, লাগবে না, 28। দাদা এবার তো তুমি যা প্রাইজিং দিচ্ছ কেউ হেঁটে ঠাকুর দেখবে না, মানে যা প্রাইজিং করছো।
একদম একদম দাদা, গাড়িতে নিয়ে গিয়ে ঠাকুর দেখবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, ম্যাস্ট্রো, আজকের জন্য Maestro super mint condition, tight fit কন্ডিশনের গাড়ি, একদম হিট গাড়ি আছে দাদা, ব্লু কালার গাড়ি।
চলো নেক্সট ম্যাস্ট্রো, হুম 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 ওকে, হুম
আজকের জন্য প্রাইস থাকবে 35 নয়, 34 নয়, 33 নয়, 32 নয়, সরাসরি 30,000 টাকা, সরাসরি 30।
হুম সরাসরি 30,
তার সঙ্গে ফুল দাদা, ফুল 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 অফার থাকবে, ফুল অফার।
ফুল অফার থাকছে। চলো নেক্সট গ্ল্যামার,
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, গ্ল্যামার, গ্ল্যামার বয়দের জন্য গ্ল্যামার দাদা, সরাসরি কি দাম থাকবে? 46, 45, 44, 43, 42।
46, লাগবে না, লাগবে না, লাগবে না,
আরে ভাই ঢোল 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 বাজবে আজকের জন্য 38,000 টাকা একদম দাদা।
38,
তার সঙ্গে দাদা 5 litre petrol, all West Bengal delivery. Next গাড়ি দেখাবো, SP 125 BS4 এর দাদা, কোয়ালিটি দেখো, সুপার মিন কন্ডিশনের সুপার গাড়ি দাদা।
delivery. নেক্সট,
আজকের জন্য কি দামে করবো?
কি দামে?
সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে সরাসরি আজকের জন্য 38,000 টাকা।
কত? 37, 36, 35, 34,
দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এরকম সুন্দর গাড়ি দাদা সরাসরি 35,000 টাকা করে দেবো। চলো 35,000 টাকা এসপি শাইন।
35,000 টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো, আনইউজ গাড়ি, আনইউজ গাড়ি, কোনো ইউজ করেনি বললে চলে দাদা, এরকম কন্ডিশনের গাড়ি আছে দাদা, একদম মানে মানে গোলাপের পাপড়ি বললে চলে দাদা।
চলো নেক্সট এএস, একদম কন্ডিশন দেখো জাস্ট একবার, একদম একদম।
গাড়ি দেখো দাদা, আজকের জন্য কি দামে থাকবে?
চলো কি দামে?
আজকের জন্য প্রাইস থাকবে দাদা সরাসরি 50,000 টাকা।
50, 48, 47, 46,
49, 48, 47, 46, 45, 44, 43, 42, 40, 39, 38, 37, 36, Mondal automobile মানে 35,000। তার সঙ্গে service, Mobil, helmet, all West Bengal delivery, driving licence, insurance, pollution, total paper up to date, কোনো কথা হবে না একদম।
35,000 টাকাতে, total paper up to date. চলো নেক্সট 164V।
নেক্সট গাড়ি দেখাবো, 4B 22-এর দিকের মডেল দাদা।
আচ্ছা কি প্রাইস?
আজকের জন্য প্রাইস কি? আজকের জন্য প্রাইস থাকবে 75, 74, 73 লাগবে না দাদা, সবার হাতে দাদা গাড়ি তুলে দেবো দাদা সরাসরি 70,000 টাকা, সরাসরি 70,000 টাকা, এবিএস মডেল গাড়ি।
না না লাগবে না, সাতের ঘরেও লাগবে না ছয়ের ঘরে চলে আসবে?
দাদা ছয়ের ঘরে কোথা থেকে আসবে? 22-এর শেষের গাড়ি যে কেউ 75,000 টাকা বিক্রি করছে দাদা।
আচ্ছা, একদম একদম।
70,000 টাকা দাদা, এরকম super mint condition, full tank তেল, একটা পাওয়ার ব্যাংক, একটা স্মার্ট ওয়াচ।
এর সঙ্গে থাকছে পাওয়ার ব্যাংক আর একটা স্মার্ট ওয়াচ।
অনলাইন যারা বুকিং করবে, একদম দাদা, একদম দাদা। নেক্সট গাড়ি দেখাবো, জাভা।
চলো নেক্সট যাওয়া,
জাভা কোয়ালিটি দেখো দাদা, সরাসরি প্রাইস কি থাকবে?
কোয়ালিটি দেখো, যা
95, 94, 93, 92, 90, 88, 87, 86।
লাগবে না। চলো কত?
কি দাম থাকবে? 85, 84, 83, 82।
82,
মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি 80,000 টাকা।
80,000 টাকা, 78, challenging price, all West Bengal challenge.
লাগবে না দাদা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট। 78-এ জাভা চালাবে। quality দেখো দাদা, দুটো tyre একদম দাদা, অল ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ।
78,000-এ তোমরা পেয়ে যাচ্ছ জাওয়া
2021-এর শেষের গাড়ি দাদা, ডবল এবিএস গাড়ি, একদম ছবির মতন গাড়ি হবে।
ডবল এবিএস এর সাথে।
নেক্সট গাড়ি দেখাবো, Apache RTR।
চলো next RTR 160।
Quality দেখো, 160 কোয়ালিটি দেখো দাদা, সুপার কন্ডিশন।
ওকে, ওকে,
সরাসরি প্রাইস থাকবে দাদা 58,000 টাকা।
58
57, 56 মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি কি দাম, কি দামে থাকবে দাদা?
সরাসরি। কি দাম, কততে থাকছে?
সরাসরি আজকের জন্য থাকবে মাত্র 52,000 টাকা। সবার হাতে গাড়ি তুলে দেবো দাদা, 52,000 টাকা এরকম আরটিআর চালাবে।
52। আচ্ছা নেক্সট আবার RTR 160, একদম A1 condition, গাড়ি দেখলে প্রেমে পড়তেই হবে।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, একদম ছবি গাড়ি দাদা, একদম দাদা সেরকম কোয়ালিটির গাড়ি। আজকের জন্য প্রাইস কি থাকবে?
কি থাকবে?
55 নয়, 54 নয়, 53 নয়, সরাসরি 52,000 টাকা। তার সঙ্গে দাদা ফুল ট্যাঙ্ক তেল, যারা অনলাইন বুকিং করছে, all West Bengal delivery, driving licence, একটা স্মার্ট ওয়াচ, একটা পাওয়ার ব্যাংক অবশ্যই থাকবে মন্ডল অটোমোবাইলস এর তরফ থেকে, অবশ্যই প্রোভাইড করা হবে।
52,000 টাকা। আচ্ছা চলো নেক্সট RTR 160।
নেক্সট গাড়ি দেখাবো, quality দেখো দাদা, RTR 160 BS4, BS4 এর গাড়ি দাদা।
BS4। আচ্ছা
আজকের জন্য ডবল ডিসের গাড়ি, সুপার মিন কন্ডিশন। কি দাম থাকবে দাদা আজকের জন্য?
কি দামে?
না লাগবে দাদা কি 58, 57, 56 কিচ্ছু লাগবে না, সরাসরি 52,000 টাকা।
কি সরাসরি 52,
তার সঙ্গে service mobil, helmet, all West Bengal delivery অবশ্যই থাকবে।
ডেলিভারি ফ্রি। চলো ওকে, জাস্ট কন্ডিশন দেখো,
আরো একটা RTR দেখাবো, কোয়ালিটি দেখো দাদা, 52, 51, 50, 49। মন্ডল অটোমোবাইল মানে সরাসরি 48,000 টাকা।
48।
আরে ভাই ঢোলের মতন আওয়াজ হবে দাদা। আজকের জন্য কি দাম থাকবে?
কি দাম থাকবে?
আজকের জন্য সরাসরি 45,000 টাকা। তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, অল ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি।
সরাসরি।
খেলা শুরু হয়েছে দাদা, শেষ হয়নি, হাফ টাইমও হয়নি, দেখাবো চলো দাদা।
আচ্ছা লালটুদা নেক্সট নতুন গাড়ি।
নতুন গাড়ি, নতুন গাড়ি চালাবে, নতুন গাড়ি না ফিল নিলে দাদা, ফিল আসলে দাদা গাড়ি নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, RS 200।
RS 200 সবার একটা ডিমান্ড আলা গাড়ি, সবার একটা পছন্দের গাড়ি। গাড়ির কোয়ালিটি না বললে বিশ্বাস করবে না দাদা, এত ফাইন কন্ডিশনে আছে। RS তো RS দাদা, সেরকম কোয়ালিটি মেনটেন্যান্স গাড়ি আছে।
RS তো RS।
নতুন গাড়ির যদি না ফিল পাও এই গাড়িতে দাদা, ট্রাভেলস এর খরচা মন্ডল অটোমোবাইলস বহন করবে, কারণ এ ব্র্যান্ড আমার নয়, আপনাদের ব্র্যান্ড।
চ্যালেঞ্জ একদম।
আজকের জন্য প্রাইস কি থাকবে?
কি থাকবে?
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 75,000 টাকা। 74, 73, 72, 70, 69, 68, 67, 66।
70, 73, 72,
মন্ডল অটোমোবাইল মানে 65,000। তার সঙ্গে service mobil, helmet, full tank petrol, full tank petrol, online booking করবে, full tank petrol, all West Bengal delivery দাদা।
65,000 টাকাতে RS, full tank petrol. Next,
নেক্সট গাড়ি দেখাবো, সবার একটা পছন্দের গাড়ি, সবার একটা ডিমান্ড আলা গাড়ি, মার্কেটের ডিমান্ড আলা গাড়ি, হাই ডিমান্ডেবল গাড়ি।
okay next SP 125। একদম একদম।
আজকের জন্য কি দামে থাকবে?
কি দামে?
আজকের জন্য 11 মাসের গাড়ি, 11 মাসের গাড়ি, 11 মাসের গাড়ি দাদা আজকের জন্য প্রাইস থাকবে কি দামে?
এক বছরও হয়নি, 11 মাসের গাড়ি। আচ্ছা, কি দামে?
আজকের জন্য 82, 85, 84 কিচ্ছু লাগবে না, 80, 79, মন্ডল অটোমোবাইল মানে 77,000 টাকা।
লাগবে না।
তার সঙ্গে 5 litre petrol, all West Bengal delivery, driving licence, insurance, pollution, total paper up to date.
77-এ
Next গাড়ি দেখাবো NS 125।
সব আপ টু ডেট। চলো নেক্সট NS।
দাদা আপনাদের ভালোবাসায় দাদা কোনো স্টক রাখতে পারছি না, যে গাড়ি বলবে সেই গাড়ি দিয়ে দেবো, যে গাড়ি বলবে সেই গাড়ি।
আচ্ছা,
দাদা আজকের জন্য NS 125 কি দামে থাকবে? 23-এর গাড়ি, 23-এর দিকের গাড়ি।
কি দামে থাকবে?
আজকের জন্য প্রাইস থাকবে কি?
কি দামে থাকবে? কি
আজকের জন্য সরাসরি 82, 80, 79, 78, 77, 76, 75, 74, 73, মন্ডল অটোমোবাইল মানে 72,000 টাকা।
82, 80, 79, 72,000 টাকা। চলো
তার সঙ্গে দাদা 20 লিটার পেট্রোল, একটা স্মার্ট ওয়াচ, অনলাইন যারা বুকিং করবে।
ওকে নেক্সট RTR 160।
নেক্সট গাড়ি দেখাবো RTR 160 quality maintenance গাড়ি দাদা, নিজেদের মানে বন্ধুর থাকবে সাদা সাদা গাড়ি আর গার্লফ্রেন্ডের থাকবে কি লাল শাড়ি।
আচ্ছা
এই গাড়ি বললে এটা লাগবে দাদা।
আচ্ছা,
আজকের জন্য কি দাম থাকবে?
কি দাম?
আজকের জন্য দাম থাকবে মাত্র আজকের জন্য 55,000 টাকা।
মাত্র লাগবে না, না
54, 53 দেবে না? আরে ভাই তুমি বলার কি, সরাসরি 45,000 টাকা, 45,000 টাকা দাদা।
45,000 টাকাতে। চলো নেক্সট,
নেক্সট গাড়ি দেখাবো তোমার অডিয়েন্সদের জন্য দাদা, 45,000 টাকা করে দেবো।
চলো নেক্সট হন্ডা, একদম
নেক্সট গাড়ি দেখাবো দাদা SP 125 ডিসকানের সঙ্গে, নিজেদের মুখ দেখবে এরকম কোয়ালিটির গাড়ি আজকের জন্য 55, 54, 53, 52, মন্ডল অটোমোবাইলস মানে 51, 5 litre petrol, all West Bengal delivery একদম দাদা ওই গাড়িতে করে দেবো।
ওকে, লাগবে না। All West Bengal delivery.
তার সঙ্গে একটা করে স্মার্ট ওয়াচ অবশ্যই থাকবে।
Okay next
next গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা Honda Shine super কন্ডিশনের গাড়ি আছে দাদা, সরাসরি প্রাইস থাকবে দাদা 60, 59, 58, 57 লাগবে না, সরাসরি 55,000 টাকা।
Honda Shine. সরাসরি 55,
দাদা দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তার জন্য স্পেশাল থাকবে দাদা আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
আরো 1000 টাকা ডিসকাউন্ট, মানে 54,000 টাকায়।
একদম দাদা আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 54,000 টাকা। 2022-এর শেষের বা 22-এর মডেল হবে, ABS model গাড়ি, Apache RTR 160 ABS model গাড়ি।
ওকে নেক্সট RTR 160। ওকে, কি থাকবে?
আজকের জন্য প্রাইস কি থাকবে? আজকের জন্য থাকবে দাদা 2022-এর শেষের বা 22-এর গাড়ি হবে, আজকের জন্য 75, 74 লাগবে না, সরাসরি 70,000 টাকা, 70,000 টাকা।
হুম হুম সরাসরি 70,
তার সঙ্গে দাদা 5 লিটার পেট্রোল, একটা স্মার্ট ওয়াচ অবশ্যই থাকবে, একটা স্মার্ট ওয়াচ যারা অনলাইন বুকিং করবে।
5 লিটার পেট্রোল আর একটা স্মার্ট ওয়াচ।
নেক্সট গাড়ি দেখাবো Pulsar 125, সবার একটা পছন্দের গাড়ি, সরাসরি 56, 55, 54 যে কেউ বিক্রি করছে, লাগবে না দাদা, সরাসরি 50,000 টাকা, সরাসরি 50,000 টাকা।
আচ্ছা নেক্সট Pulsar 125। হুম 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 লাগবে না, সরাসরি 50,000 টাকায়।
তার সঙ্গে সার্ভিস মোবিল হেলমেট অবশ্যই থাকছে, 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে, 1 বছর মেনটেন্যান্স দায়িত্ব থাকছে। কোথায় আসতে হবে? জয়নগর মিত্রগঞ্জ বাজার, যে জয়নগরে মহাবিখ্যাত কলকাতা নিয়ারেস্ট এটা। যারা কলে পাচ্ছ না একটাই রিকোয়েস্ট করবো, আপনারা তো আমাকে ব্যস্ত করে রেখেছেন, তার জন্য বলবো 4 থেকে 5টা মিস কল অবশ্যই গাইডলাইন দেবো।
ওকে চলো next TVS Raider.
নেক্সট গাড়ি দেখাবো TVS Raider, quality দেখো দাদা, সুপার কন্ডিশন দাদা।
ওকে,
আজকের জন্য 22-এর মডেল কি দাম থাকবে?
কি দাম থাকবে?
75, 74, 73 যে কেউ বিক্রি করছে, সরাসরি দাদা 65,000 টাকা, 65,000 টাকা।
একদম তাও লাগবে না। চলো
ঢোল বাজবে দাদা, ঢোল বাজবে আজকের জন্য 60,000 টাকা, 60,000 টাকা দাদা।
কি বলছো,
রাইডার সুপার স্কোয়াড এডিশন দাদা, গাড়ি চালাবে মন ছুঁয়ে যাবে এরকম কন্ডিশন।
মাত্র 60,000 টাকায় রাইডার,
টেস্ট ড্রাইভ নেবে আনলিমিটেড দাদা, যতক্ষণ খুশি আনলিমিটেড, কোনো কথা নেই, একদম টেস্ট ড্রাইভ।
আনলিমিটেড টেস্ট ড্রাইভও থাকছে।
কালেকশন শেষ নয়, চলো কালেকশন দেখাবো দাদা।
নেক্সট কি থাকছে?
4B ABS model গাড়ি একদম দাদা, গাড়ি দেখো দাদা, স্ক্রিন টাচ গাড়ি দাদা, গাড়ির কোয়ালিটি দেখো
4V। ওকে,
এবিএস মডেল গাড়ি দাদা, আজকের জন্য প্রাইসে খেলা হবে, কোনো কথা নেই দাদা।
শুধু এসে একবার ছুলেই স্টার্ট।
এরকম ছুঁয়ে দাও দাদা, গাড়িগুলো এরকম ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও, গাড়ি স্টার্টে, গাড়ি স্টার্টে দাদা।
জাস্ট এসে একবার টাচ দাও, এসে একবার টাচ করো, তাহলে স্টার্ট।
আজকের জন্য প্রাইস কি থাকবে?
কি থাকবে?
60, 59, 58, 57, 56।
লাগছে না, লাগছে না, লাগছে না।
দাদা কি দাম?
কি দাম?
দাদা আজকের জন্য কি দাম?
55,
55। দাদা চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে, এরকম সুন্দর গাড়ি 54,000 টাকা।
54,000 টাকাতে।
হ্যাঁ দাদা করে দেবো একদম।
চলো নেক্সট
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, Honda Shine.
Honda Shine,
Honda Shine সবাই একটা খুঁজছে, মাইলেজ স্টেটমেন্ট গাড়ি দাদা, সরাসরি 45,000 টাকা।
লাগবে না।
44, 43 মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে 41,000 টাকা।
41।
তার সঙ্গে 5 litre petrol, all West Bengal delivery, driving licence, একটা স্মার্ট ওয়াচ, একটা পাওয়ার ব্যাংক, যারা অনলাইন বুকিং করবে।
ওকে
মন্ডল অটোমোবাইলসকে যারা ভালোবাসবে, বিশ্বাস করবে, বাড়ি থেকে আমাকে টাকা পাঠাবে, আমাকে ভরসা করবে, তাদের জন্য প্রচুর অফার থাকবে। তাছাড়া কি অফার থাকবে না? অবশ্যই অফার থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, Honda SP Shine BS4 দাদা, যে কেউ ডিস কানের সঙ্গে 55।
চলো Honda
মন্ডল অটোমোবাইলসে ভিজিট করবে, মানে ওয়ারেজ নিয়ে এসে বসতে হবে দাদা, যে কোনো ডিলারের ওয়ারেজ নিয়ে বসতে হবে, এরকম প্রাইস লাগাবো।
55। আচ্ছা
আজকের জন্য দাদা সরাসরি 45,000 টাকা, 45,000 টাকা, তাও লাগবে না, 44,000 টাকা।
ওকে, কততে লাগাচ্ছ? লাগবে না, তাও লাগবে না, না। চলো 44,
যে কোনো ডিলার বসে ওয়ারেস খেতে হবে, এই গরমে মাথা কাঁপবে দাদা।
একদম
ডিস কানের সঙ্গে দাদা সরাসরি 44,000, একদম এরকম সুপার মিন কন্ডিশন।
44,000।
নেক্সট গাড়ি দেখাবো, 2021-এর দিকের মডেল বা 21-এর শেষের মডেল হবে।
চলো নেক্সট HF deluxe.
আজকের জন্য প্রাইস কি থাকবে?
কি থাকবে?
আজকের জন্য 50, 49, 48, 47, 45,000।
50, 49, 48, 47, 46, 45,000 টাকাতে
তার সঙ্গে দাদা ফুল ট্যাঙ্ক তেল, পুজোতে মানে তেল শেষ করতে পারবে না এরকম গাড়ি।
শেষ হবে না এই গাড়িতে। চলো নেক্সট সুপার স্প্লেন্ডার।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো, গাড়ি একদম গাড়ি একটু দেখাতে বলবো, আমার না দেখিয়ে আমার গাড়িগুলো দেখাও দাদা।
ওকে, কি দাম থাকবে?
আজকের জন্য কি দাম থাকবে? সরাসরি 60, 59, 58, 57, 56, মন্ডল অটোমোবাইল মানে 54,000 টাকা একদম দাদা।
60, 59, 58, 57, 56, 54,000 টাকা। চলো হন্ডা শাইন, শাইন একদম ভর্তি।
নেক্সট গাড়ি দেখাবো দাদা, গাড়ি হন্ডা সাইনের হিট মডেল, ছুঁয়ে দাও গাড়িগুলো, কোয়ালিটি দেখো দাদা, টেস্ট ড্রাইভ নেবে প্রেমে পড়ে যাবে দাদা, এরকম কোয়ালিটির গাড়ি।
জাস্ট
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য দাদা এসছে, দাদার জন্য স্পেশাল অফার থাকবে 55, 54, 53, 48,000, 48,000 টাকা দাদা, 48,000 টাকা।
কততে দিচ্ছ এটা? লাগবে না, স্পেশাল হলো না, স্পেশাল করো 48। ওকে নেক্সট Hero Glamour.
নেক্সট গাড়ি দেখাবো, Hero Glamour, quality maintenance গাড়ি। আজকের জন্য কি দামে থাকবে?
কি দামে থাকছে?
20 মডেল গাড়ি দাদা, BS4 এর 19-এর গাড়ি।
ওকে,
আজকের জন্য প্রাইস কি থাকবে? আজকের জন্য কি থাকবে? 52, 51, 50, সরাসরি 47,000 টাকা।
লাগবে না, লাগবে না, 47,000।
তার সঙ্গে 5 লিটার পেট্রোল, 1 বছর ইঞ্জিন ওয়ারান্টি অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, এনটর্কের XT model দাদা, একদম সুপার মিন কন্ডিশন, ডবল ডিসপ্লের সঙ্গে দাদা।
আচ্ছা নেক্সট এন্টর XT model আছে। আচ্ছা
XT মডেলের নিয়ে কোনো কিছু বলার নেই, যারা জানে কোনো কথা হবে না দাদা। গাড়ি সাউন্ড শুনবে, একটু ক্যামেরা দেখাচ্ছি যখন আমার অডিয়েন্সের সাউন্ড শোনাও দাদা।
জাস্ট দেখো, টাচ করলেই স্টার্ট, সাউন্ড শোনো গাইস।
একদম সুন্দর সাউন্ডের সঙ্গে দাদা আজকের জন্য প্রাইস কি থাকবে?
কি থাকবে?
75, 74, 73, 72, 70, 69, 68, 67, 66, 65, 64,000 টাকা ফুল একদম, তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, double helmet, ডবল হেলমেটের সঙ্গে দাদা, ডবল হেলমেট।
লাগছে না, লাগছে না, তাও লাগবে না, তাও লাগবে না। 64 XT model 64, কি বল, ডবল হেলমেটের সাথে গাড়ি।
প্রত্যেকটা গাড়ি অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য double helmet, Double helmet, প্রত্যেকটা গাড়ির সঙ্গে ডবল হেলমেট।
double helmet. আচ্ছা গাইস, চলে আসলাম মন্ডল অটোমোবাইলের গোডাউনে নয়, এখানে মেন খাজানা রয়েছে।
চলো গোডাউনে দাদা অবশ্যই চলে এসেছে, খাজানা আছে দাদা, গাড়ি দেখাবো।
বলো,
চলো ওই মাথা থেকে শুরু করি নাকি?
চলো শুরু করি, চলো।
চলো খেলা খেলা হোক ওই মাথা থেকে দাদা। আজকের জন্য স্টানার সরাসরি দাদা 24,000 টাকা, নো মার্কেটিং, 24,000 টাকা, তার সঙ্গে service mobil helmet, 1 years engine warranty.
কি বলছো? হ্যাঁ,
Next গাড়ি দেখাবো।
নেক্সট
নেক্সট দাদা কি আছে? Honda Shine, সরাসরি দাদা 32,000 টাকা, তার সঙ্গে service mobil helmet, all West Bengal delivery.
Shine.
দাদা 21-এর গাড়ি গ্ল্যামার দাদা আজকের জন্য প্রাইস 48 নয়, 47 নয়, সরাসরি 46,000 টাকা একদম দাদা।
ওকে, 46,000 টাকায়।
নেক্সট গাড়ি দেখাবো।
চলো নেক্সট, কি দামে?
নেক্সট দাদা কি দামে করবো? সরাসরি আজকের জন্য প্রাইস থাকবে মাত্র মাত্র আর মাত্র মাস বেরিয়ে ভিজিট জয়নগর মিত্রগঞ্জ বাজার মন্ডল automobile, সরাসরি 18,000 টাকা।
মাত্র Mondal automobile. Okay, next Suzuki Gixxer
next Gixxer 36, 37, 38, 38, 37, 36, 35, 36, 37, এই প্রাইসটা ফাইনাল।
36, 37, 38, 36, 37।
তার সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, driving licence, insurance, pollution, total paper up to date থাকবে যারা অনলাইন বুকিং করবে। নেক্সট গাড়ি দেখাবো গ্ল্যামার BS4 সোয়ানো ইঞ্জিন, ডিস মডেল গাড়ি, সরাসরি 48,000 টাকা।
চলো নেক্সট গ্ল্যামার। ওকে, হুম হুম সরাসরি 48, 45,000 টাকা।
লাগবে না, লাগবে না, 45,000 টাকা, 45,000 টাকা।
চলো নেক্সট হন্ডা শাইন।
নেক্সট গাড়ি Honda Shine, super mint condition দাদা, সুপার মিন কন্ডিশন নিতে হলে কোথায় আসতে হবে?
হুম হুম হুম
জয়নগর মিত্রগঞ্জ বাজার। আর অবশ্যই করে দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে। আজকের জন্য প্রাইস কি থাকবে?
কি থাকবে?
সরাসরি 35 নয়, 34 নয়, 33 নয়, সরাসরি 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা। চলো নেক্সট গ্ল্যামার।
নেক্সট গাড়ি দেখাবো গ্ল্যামার, সরাসরি 2020-র মডেল, আস্কিন প্রাইস থাকছে দাদা সরাসরি 42, 41, 40 লাগবে না, 38,000 টাকা, 45,000 টাকা।
হুম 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 38,000 টাকা। চলো নেক্সট হর্নেট 45।
হর্নেট, হর্নেট 45,000 টাকা।
চলো next Avenger
Avenger street model 42,000 টাকা, super mint condition, super mint condition, 42,000 টাকা একদম দাদা।
42। নিয়ে চালালেই প্রেমে পড়তে হবে।
নেক্সট গাড়ি দেখাবো সরাসরি 25,000 টাকা, 25,000 টাকা, 25।
চলো নেক্সট স্টানার 25।
আরো একটা 4V দেখাবো দাদা, কোয়ালিটি মেনটেন্যান্স গাড়ি দাদা, আজকের জন্য প্রেশার নিতে হবে না দাদা, এরকম লেভেলের দাম রাখবো দাদা, ওয়ারেজ নিয়ে বসতে হবে অন্য ডিলারদের।
চলো নেক্সট করবি। ওকে,
আজকের জন্য প্রাইস থাকবে দাদা কি দাম?
কি দাম?
55, 54, 53 লাগবে না দাদা, সরাসরি 50, ফুল ট্যাঙ্ক তেল, একটা স্মার্ট ওয়াচ, একটা পাওয়ার ব্যাংক, 1 বছর ইঞ্জিন ওয়ারান্টি, 27,000 টাকা, 27,000 টাকা।
লাগবে না 50। চলো নেক্সট
ঠিক শুনছো, সবার হাতে গাড়ি তুলে দেবো, শারদ উৎসবে সবার হাতে গাড়ি তুলে দেবো দাদা।
27,000 টাকা। Okay, next R15।
গাড়ি দেখাবো নেক্সট কি? R15 S version, super mint condition, সরাসরি দাদা আজকের জন্য 52 নয়, 51 নয়, 50 নয়, 48,000 টাকা একদম।
Okay, 48,000 টাকা। নেক্সট ডিসকভার
নেক্সট থাকবে দাদা ডিসকভার দাদা 25, 26, 27, 25, 26, 27, 26, 25, 24 ফাইনাল প্রাইস দাদা।
25, 26, 27। ওকে, 25, 24। চলো
তার সঙ্গে service Mobil, helmet, full tank তেল। নেক্সট গাড়ি দেখাবো।
নেক্সট গ্ল্যামার।
গাড়ি দেখো দাদা, গ্ল্যামার বয়দের জন্য গ্ল্যামার 2019-এর শেষে 20-র মডেল, সরাসরি 38,000 টাকা, সরাসরি 38,000 টাকা।
38। ওকে, নেক্সট এক্সপালস।
নেক্সট গাড়ি দেখাবো এক্সপাল ডবল এবিএস, লাদাখ যারা যাবে দাদা এক্সপাল 200 সরাসরি প্রাইস থাকবে দাদা কিরাম?
কি দাম?
60, 61, 59, 58, 57, 56, 55,000 টাকা, 55,000 টাকা।
লাগবে না, লাগবে না। 55,000 টাকা। চলো নেক্সট ব্যাটারি গাড়ি।
ব্যাটারি গাড়ি জয় ইলেকট্রিক বাইক 2023-এর মডেল, লিথিয়াম ব্যাটারি দিয়ে 78,000 টাকা নতুন প্রাইস, সরাসরি 25,000 টাকা, 25,000 টাকা, 25।
ওকে। কি বলছো, 78,000 টাকার গাড়ি 25?
কোথায় ভিজিট করতে হবে? মাস ভিজিট দাদা অবশ্যই করে Mondal automobile, 22,000 টাকা।
Mondal automobile 22, 22,000 টাকাতে।
অফার মানে তো মন্ডল অটোমোবাইল, 22,000 টাকা দাদা, 22,000 টাকা।
চলো next Grazia.
Grazia super Mint condition, সরাসরি 55, 54, 53 লাগবে না, সরাসরি 52, ফুল ট্যাঙ্ক তেল, টোটাল অফার।
চলো নেক্সট 25, 35,
নেক্সট গাড়ি দেখাবো 25, 35, 25, 35। অ্যাক্টিভা অ্যাভিয়েটার, অ্যাভিয়েটার থাকছে 25, 35, ফুল ট্যাঙ্ক তেল, সেম অফার থাকছে।
25, 35। Okay, next শাইন।
next গাড়ি দেখাবো সাইন, একদম মাইলেজ স্টেটমেন্ট গাড়ি, 55 থেকে 60 মাইলেজ, বিলে গ্যারান্টি।
হুম হুম
আজকের জন্য সরাসরি প্রাইস থাকবে কি?
কি সরাসরি 30,000 টাকা।
সরাসরি 30,000 টাকা। তার সঙ্গে service Mobil, helmet, all West Bengal delivery, driving licence অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো Honda Shine, super mint condition, super hit গাড়ি, সরাসরি প্রাইস থাকবে কি?
Honda Shine কিতে
সরাসরি আজকের জন্য 55, 54, 53 লাগবে না, সরাসরি 50, তার সঙ্গে service Mobil, helmet, all West Bengal delivery, driving licence.
লাগবে না, Free. চলো নেক্সট Saluto
Next গাড়ি দেখাবো কি আছে? Yamaha Saluto, super mint condition, super hit গাড়ি, সরাসরি প্রাইস কি দাদা আজকের জন্য 30,000 টাকা।
কি 30,
দাদার চ্যানেল সাবস্ক্রাইব করবে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, ফুল ট্যাঙ্ক তেল।
29। চলো
29, সরাসরি 38,000 টাকা দাদা। Apache RTR 38,000 টাকা, একদম দাদা মিল্ক হোয়াইট একদম।
38, মিল্কি হোয়াইট 38।
নেক্সট গাড়ি দেখাবো Livo, Honda Livo, super mint condition, সরাসরি 45 নয়, 44 নয়, সরাসরি 35,000 টাকা।
চলো next Honda Livo
তার সঙ্গে service Mobil, helmet, all West Bengal delivery.
35,000 টাকা, delivery free.
Next গাড়ি দেখাবো সরাসরি 27,000 টাকা, 17-র গাড়ি 27,000 টাকা, 17-র গাড়ি 27,000 টাকা।
135 LS 17-র গাড়ি 27,000 টাকা।
Must visit Mondal automobiles, Joynagar Mitraganj Bazar.
হুম
একটাই কথা বলবো, যারা কলে পাচ্ছ না 4 থেকে 5টা মিস কল, যে সমস্ত অডিয়েন্সরা মন্ডল অটোমোবাইলসকে ভালোবাসে, কমেন্ট করছে, ভালো ভালো কমেন্ট, তাদের জন্য দশমীতে থাকছে মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে একটা করে স্মার্ট ওয়াচ অবশ্যই থাকবে।
হুম হুম
আর দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করে নাও। পুজো সবার ভালো কাটুক, শারদ উৎসব সবার ভালো কাটুক, সেফ ড্রাইভ সেভ লাইফ। নিজেরা গাড়ি চালাবে দাদা খুব সাবধানের সঙ্গে, কারণ পুজোতে প্রচুর গাড়ির চাপ থাকে, নিজেদের জীবনের দাম অনেক বেশি, প্রত্যেকজনের ফ্যামিলি আছে, অবশ্যই করে এটা মাথায় রেখে দাদা গাড়ি চালাও, সেফ ড্রাইভ সেভ লাইফ। প্রত্যেকটা গাড়ির সঙ্গে একবার ভিজিট করো, গাড়ির সঙ্গে প্রচুর অফার থাকছে। আর নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই দাদা আসছে, আসবে কি না আসবে এখানে অবশ্যই কমেন্টে জানাও।
একদম।